তো আজকে রান্না করব বেগুন ছাড়া শাক রান্না করব। এখানে অনেক রকমের শাক আছে, দেখো এখানে দেখো লাল শাক নিয়েছি, আর লাল শাকের মতোই এই যে ডাঁটা, এগুলোকে আমরা খুড়িয়ার শাক বলি। তোমরা কি শাক বলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি আর মূলোর শাক নিয়েছি। তো নমস্কার, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু বেগুন দিব না, শাকে এমনিই রান্না করব। মধ্যবিত্তরা কীভাবে রান্না করে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও কেটেছি, আর রসুন নিয়ে নিয়েছি। শাকটা কিন্তু আমি এভাবে রান্না করবো। আর শাক কেটে কিন্তু অনেকটাই হয়েছে, তো এতটা তো থাকবে না, অবশ্যই কমে যাবে। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি পরিমাপ মতন সরষার তেল গরম করে নিয়ে রসুনটা আমি দিয়ে দিয়েছি। এখানে একটু কালো জিরা দিলে ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় কালো জিরাটা আমার ঘরে বাড়ন্ত। তো দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সবই দিয়ে নিয়েছি, খুব ভালো করে ভেজে নেব। এইভাবেও কিন্তু শাক বানানো যায়। শাকে যে শুধু বেগুন দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই, বেগুন ছাড়াও শাক রান্না করা যায়। তো দেখো এখানে লবণ হলুদ পরিমাপ মতন দিয়ে নিয়েছি, আর কিন্তু কোনো কিছুই দিব না। এইভাবে শাক কে কে রান্না করো আর কে কে খাও না সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। না, আমি কোনো কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যেটা রান্না করি ঘরে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ আমার থেকে অনেক বড় বড় শেফরা আছে, তারাই রান্না খুব ভালো শেখায়, আমি তো অত ভালো রান্না করতে পারি না। তো যা আমি পারি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তো দেখো এখানে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে সমস্ত পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা। আর এই শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো প্রায় আমার ভাজা হয়ে এসেছে, আর এখানে দেখো অনেকটাই কিন্তু কমে গেছে পেঁয়াজ রসুনটা। এবার আমি শাকগুলো দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে শাককে। দেখে তো মনে হচ্ছে অনেকটা, কিন্তু অনেকটা না গো, কমে যাবে এখানে শাক। কড়াইটাই মনে হচ্ছে ছোট হয়ে গেছে আমার শাকের থেকে। তো যাই হোক, কিছু করার নেই। খুব ভালো করে শাক থেকে কিন্তু জল ছাড়বে, যেটুকু জল ছাড়বে সেটুকুতেই আমি রান্না করব। এই রান্নাটা একটু ঢেকে ঢেকে করতে হবে, আর বেশি জল দিলে কিন্তু টেস্ট হবে না। তো দেখো এখানে আমি সমস্ত শাক দিয়ে দিয়েছি, আর এইভাবে এখানে একটা ঢাকা চাপাও দিয়ে দিয়েছি। ঢাকাটা উদাম করে আমি কিন্তু এবার শাকগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু কমে গেছে। তোমরা বুঝতে পারছো কি পারছো না। আর গ্রামাঞ্চলে অনেক রকমের শাক কিন্তু এই শ্রাবণ মাসে পাওয়া যায়।
মিষ্টি কুমড়োর পাতা, লাউয়ের পাতা, চাল কুমড়োর ডোগা, অনেক রকমের শাক পাওয়া যায়, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু শাকের জলটাও কিন্তু মরে এসছে এসেছে কমে এসেছে। আর এখানে কিন্তু আমি ঢাকটা শাকটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করার চেষ্টা করেছি। আবারও কিন্তু ঢেকে দিয়েছিলাম, আবারও উদাম এবার নেড়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু পুরো শাক আমার গলে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। তো কেমন হয়েছে দেখতে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আর এরকম মিশানো শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরাও একবার করতে পারো কোনো বাড়িতে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। আর ছলনি দিয়ে এটাকে কিন্তু ম্যারিনেটের মতন করে নিচ্ছি, যেন একবারে বেগুন ছাড়াই যেন শাকটা গলে যায়। বেগুন দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। অনেকটাই কিন্তু কমে গেছে, বুঝতে পারছো। আর শাকটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরা এইভাবে করতে পারো। এইভাবে অনবরত খুন্তিটাকে একটু চালাতে হবে, তাহলেই কিন্তু যেটুকুও মানে শক্ত থাকবে সেটুকু কিন্তু নরম হয়ে যাবে। আমি অনেকক্ষণ খুন্তি চালিয়েছি, তারপরে কিন্তু একবারে নরম হয়ে গেছে। আর শাকটা সর্ষের তেলে করলে খুব ভালো লাগে খেতে। আমরা কিন্তু এইভাবেই শাক রান্না করি। আরও কমে গেছে, জলও শুকিয়ে গেছে। তো দেখো, আর কড়াইয়ে কিন্তু আমার একটুও লেগে যায়নি। তো আমার শাক ফাইনালি হয়ে গেছে। আমি এবার একটা থালায় ঢেলে নিয়েছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে পরের একটা রেসিপিতে।